দেখেন, গরিবের কষ্টের জীবনের কোনো শেষ নেই। কত ছোট বাচ্চা রাজমিস্ত্রির কাজ করতেছে এবং তার জীবন চালাইতেছে, তাও মানুষ এই গরিব মানুষের কষ্টের জীবন বোঝে না। দেখেন, আমি আপনাদের দেখাইতেছি, দেখেন কত ছোট বাচ্চা রাজের কাজ করে তার জীবন নির্বাহ করতেছে এবং পরিবার পরিজনকেও দেখতেছে।
যাচ্ছি গরিবের কষ্টের জীবন দেখাই।
দেখেন হেল্পার আর এই যে মিস্ত্রি, মিস্ত্রি ভাই তৈরি হয়েছে যে পুরো ঘরের এই যে অলরেডি ফ্লোরের কাজ এবং প্লাস্টারের কাজ শেষ করছে এবং এই যে আরও কাজ করতেছে। কত ছোট বয়সে এসে রাজের কাজ করতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সেই গরিবের কষ্টের জীবন। দেখেন কত কষ্ট করে তারা জীবিকা নির্বাহ করতেছে, তাও এদের গরিব মানুষের কষ্ট কেউ বোঝে না ভাই। গরিবের কষ্টের জীবন যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দিবেন ভাই। কষ্ট করে কামাই করার চেয়ে খাওয়া চেয়ে স্বাদ আর কোনো কিছুতেই নাই, তাই এটাই গরিবের কষ্টের জীবন ভাই।